আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তাও তো সুস্থ, আগে আরো ছিল।
জন্ডিস, জন্ডিস। জন্ডিস। 2 লাখ 5 লাখ হল বালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সোনামণি পুরা তো মাথা নষ্ট করে দিল। হাটে আসতে না আসতেই ঘটনা ঘটে গেল, চোর ধরে নিয়ে গেছে। 1 লাখ টাকা নাকি চুরি করছে, অনেকগুলো টাকাই চুরি করছে, 1 লাখ টাকার মতো। আরে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তাও তো সুস্থ, আগে আরো ছিল।
জন্ডিস, জন্ডিস।
হ্যাঁ, জন্ডিস আইছো কেন?
কই জানি না, আমার তো অবস্থা পুরো খারাপ আছে। তো গরু কিনার ভ্লগ শুরু হয়ে গেছে, চলো সবাইকে দেখি কি অবস্থা গরুর। চলতেছে, খুঁজতেছি গরু, মিল মতো পাইতেছি না। গরু সব একদিনের মধ্যেই সব একদম হাট ক্লিয়ার। এখনো 2 দিন বাকি ঈদের, তাও হাট পুরো ক্লিয়ার। যাক, সমস্যা নাই, দেখি আস্তে আস্তে কি আছে কপালে, দেখা যাবে কালকে সকালে। ইনশাল্লাহ হবে কিছু একটা। এবার তেমন একটা ভিডিও করার মুড নাই, শরীরেও শক্তি নাই, আর কুলাইতেছে না। যাক, দেখি গরু কোনটা মুলামুলি শুরু হইলে বা দেখলে তখন আপনাদের দেখাবো। আপাতত দেখছিলাম না, ওই ভিডিওটা যে ছোট লাগে। যাই হোক, দেখছিলাম, কথা কইলাম, হ্যাঁ 150 কইলো, আমরা 1 লাখ 10 করে দিছি। আর ওই লালটা, লালটা তো লালটাই ভাই, ওটা না এরা কথা কইতাস। জাগা জীবনে আজ্ঞা। গরু মরু দেখতে দেখতে নিজের আর দেখা হইল না। এই বৃষ্টি কমছে, গরমে জীবনটা এখন কুল্লি বিলি করতেছে, কিল্লি বিলি করতেছে। এখন ওই কালোটা নিয়ে কথা চলতেছে, তারা 1 লাখ 40 আটকে আছে, আমরা 1 লাখ 20 পর্যন্ত বইলে দিছি। খোঁচাখুচি চলতেছে, চলাচলি গদাগদি। কি হয়েছে বল?
আমাকে কও যে আর তিন ধরা দিতে হবে।
আরে ওই যে ট্যাপ ধরা দিতেছে, সমস্যা নাই। হচ্ছে তো কিছু একটা হচ্ছে।
একটা পিন দিয়ে সুন্দর করে।
না না।
22 দেওয়া হইলো, তাও সে রাজি না, হলো না। তো লালটা নিয়েও কথা চলতেছিল, লালটাও বুঝাইলাম, লালটাও দিতে চায় না, লালটা 65-60 এর নিচে নামতে চায় না। তো দিই কালোটাই মাইরা দিই। ওই লালটা কালারের জন্য বেশি দাম চাইতেছে, পরে কালোটা শেষমেশ তারা আর কি 38 বইলা দিয়া, পর আরেক ব্যাপারী ডাক দিয়া 32 বইলা দিল, আর আমরা ওই 25ই বইলা দিছি, তারা 32 নিয়ে টানা হেঁচড়া শুরু করছে। তো এই বাজার হিসেবে দামটা একটু বেশি হয়ে যায়। আর ওই যে সামনে একটা পাখরা, ওই যে কালো পাখরাটা, ওটা দেখছিলাম, বাট একটু বেশি ছোট হয়ে যায় জিনিসটা। যাক, হবে, কিছু একটা হবে, হচ্ছে। ঠিক আছে, গরু ঠিক আছে। আল্লাহু আকবার। 2 লাখ 5 চাইছে, মাথা গেছে গা হ্যাং হইয়া, দাম হইনা এ বলে 2 লাখ 5। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সোনামণি পুরা তো মাথা নষ্ট করে দিল। 205। ও কয় 205 কম দেন, মাথা গেছে হ্যাং হইয়া, কবে আল্লাহ করবো। আমি কইছিলাম আবার এটার কথা, বুঝছেন নি? This one, but এরা 4.5 5 হতে পারে আল্লাহ দিলে, কিন্তু 4.5 গ্যারান্টি। বৃষ্টি গেল কই, এখন তো ঘাম ঘামাইনা অবস্থা, মাথা নষ্ট করে লাইতেছে। আল্লাহু আকবার। যাইতেছি আবার ওই গরুটাই দেখতে, দেখি ইনশাল্লাহ 30 কইয়া দিলে দে, না দিলে তুই ঘুমা। কাকায় কইতেছি গুডালে সর, খালি গুডালে সামনে ঘুরতেছ। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। আপনারা তো আল্লাহু আকবারই শুনলেন, আমরা তো শেষা খায় বেসা হয়ে যেতাম। ও লা ইলাহা ইল্লাল্লাহ। লাল যেটা আমরা দেখছিলাম ওটা 38 দিয়ে বিক্রি করে ফেললো। আমরা আস্তে আস্তে পথে দেখলাম, পরে আবার কালোটা আমরা দেখতে দেখতে দেখি কি ফেরত আনস, খুঁড়ে নাকি সমস্যা, ফেরত দিয়ে দিস. কালোটা নিয়ে আরেকজন মুলামুলি করতেছে, ওই যে ওরা জীবনটা কষা লইতে আইছিলাম, কইছি 30-এ লই যাবো, এরা 27 কে খোঁজাখুঁজি করতেছে। আল্লাহু একবার। যার লগে কথা হয়েছিলাম ওই হয়ে গেছে আবার গরু লইয়া। খালি লসই হয়, খালি লসই হয়। দূর মিয়া। আরে loan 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 loan, clear করেন, ক্লিয়ার করেন।
দূর দূর, কথা বুঝে না। রে ওর কি অবস্থা হয়েছে এটা, জিব্বা জুব্বা বাইর হইয়া
কত দিছে দাও, কত দিছে? হ্যাঁ
লোলদা বইরা লাইছে।
এই আছে করে
31,000 দেওয়া হয়েছে। এখন এ কি হলো কি হলো না দেখা যাক। ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এ রে বাড়ি খাওয়ায় বাকাট লাগা লাইছে। এ আস্তে মিয়া, আস্তে মিয়া, আস্তে মিয়া, বউয়া ফেরানি এমনি মারে মিয়া। 32 32। হ্যাঁ কাউন্টার একটা ওইলি হইছে, নিজে কো জিনিস নিজে কো কাউন্টার, ডিসকাউন্ট আলা সব জায়গাতেই বনে। আল্লাহু আকবার, জায়গা নাই। ও selling guys, selling are going on, sorry sales, আরে মাদার।
আরে লেটকাইস না রে।
হাসলি কাউন্টারে দাঁড়ায় আছি, হাসলি করতেছি। তো মামা কাউসার মামার ফোন দিছে, মানে যাদের হাট ওনারা ফোন দিছে। হাসলিটা হইলেই গরুটা নিয়ে পিক আপে করে আর কি গ্রামে নিয়ে যাবো। বৃষ্টি আরো গরম বাইরে গেছে, দূর এটার গু পায়খানা করে পায়খানা লেটকাইতেছে।
কোন সাইড লয়ে যাইবো?
দুজন এখানে রয়েছে জীবন আমার তো।
সমস্যা নাই ভাই, আগা আগে এটার শেষ পুরা লাইছে।
এই যাম গো, পিক আপ হইলি যাম গো।
এই পাগলা গরু যেটা 2 লাখ 5 চাইছিল, 1 লাখ 63 দিয়ে কিনছে, দৌড়াইয়া নেমে গেছে। দুইজন ধরছিল, দুইজনের তে একজন রশি দিছে ছাইরা, বেচারা একজন যাওয়া কষ্ট করে ধরছে, এরা ছাইরা দিছে। এরে বাবা রে, এটা কেমনে কি করবো? বানতাস দরকার, সেইটাই বড় কথা। সব পাগলা টিটা মিটা বোঝে না। থাপড় দাও, থাপড় দাও।
আর টান দেওয়া লাগবে না। পিছিয়ে যাবেন আবার।
এরে বাবা রে, কি যে ধকল এটা। ওরে ভালো ভাবছিলাম, সে তো খারাপ বেরোলো। আল্লাহ, কত হয়েছে এটা? ও 1 লাখ 36। আচ্ছা ভাই, জানি না লয়ে যাবো কিনা নাকি কই বাসায় যাবো জানি না। আচ্ছা, তো আজকের ব্লগ এদিকেই শেষ করি। আন্দাগুন্দি আন্দাগুন্দি ব্লগ হয়েছে। ওকে গাইস, ডাইরেক্ট ঈদের ব্লগ হইব। আল্লাহ হাফেজ। ঈদের ব্লগ ভালো করে করার চেষ্টা করবো।
আর যাদের গরু।